12 মাসের কিস্তিতে আপনারা সকল ধরনের হুন্ডার বাইক ভেনাস অটো থেকে নিতে পাচ্ছেন। SP 125 এই বাইকটাও কিন্তু আপনারা ভেনাস অটো থেকে কিস্তির মাধ্যমে নিতে পাচ্ছেন। হুন্ডা 2.0 এই বাইকটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে নিতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, আমি উর্মি ভেনাস অটো থেকে। আজ দেখাবো এই শোরুমে কি কি বাইক স্টকে আছে। তো প্রথমেই শুরু করব শাইন 100 সিসির এই বাইকটা দিয়ে। 100 সিসির এই বাইকটাতে পেয়ে যাবেন এমন কিছু ফিচার যেটা যারা জব হোল্ডার কিংবা যারা বিজনেস করে তাদের জন্য একেবারে পারফেক্ট চয়েস মনে হয় হবে, কারণ এই বাইকটিতে পেয়ে যাবেন কম্বি ব্রেক, সেই সাথে 5 স্টেপ সাসপেনশন আছে। এখানে ডিজিটাল মিটার না থাকলেও এই মিটারটা অ্যানালগ মিটারের মধ্যে বেস্ট একটা ফিচার দিবে, আছে এলইডি লাইট। এইটাই ছিল এই বাইকের একটা সংক্ষিপ্ত ফিচার। এই বাইকটা পেয়ে যাবেন 1,07,000-এর মধ্যে। এরপরে আমরা চলে যাব ড্রিম 110 সিসির এই বাইকে। এই বাইকে পেয়ে যাবেন টিউবলেস টায়ার পাবেন, যেটা আমাদের সব বাইকেই থাকে। সেই সাথে তো আমাদের এই বাইকে আছে 5 স্টেপ সাসপেনশন, সেই সাথে এর যে কভারটা, এটা অনেকটাই ইউনিক। এই কভারটা ভাইয়া দেখান। আর সেই সাথে এটার কিন্তু সিটটা অনেক বড়, মানে প্রস্থ অনেক বেশি। আর এই বাইকটা আপনারা পেয়ে যাবেন 1,20,000-এর মধ্যে। আর এই বাইকটা কিন্তু আপনারা তিনটা কালারেই পাবেন।
ওকে
আমাদের এখানে লাল কালারটা আছে, সেই সাথে পেয়ে যাবেন নীল কালার এবং কালো কালারে, এই তিনটা কালারেই কিন্তু পেয়ে যাবেন। এরপরে আমরা চলে আসব লিভোর এই বাইকটি। এই বাইকটি কিন্তু আপনারা দুইটা পাবেন। লিভো বাইকটা কিন্তু দুইটাই আছে ভাইয়া। লিভো বাইকটা আপনারা পেয়ে যাবেন, একটা পেয়ে যাবেন ডিস্ক সিবিএস আর একটা পেয়ে যাবেন ড্রাম সিবিএস, দুইটাই আমাদের এখানে স্টক ইন আছে।
ওকে
আর সেই সাথে পেয়ে যাবেন তিনটা কালার, লাল কালার, নীল কালার, আর একটা হচ্ছে এই যে এই কালারটা, এই কালারটার নাম হচ্ছে ম্যাট অ্যাক্সিস গ্রে, এই কালারটাও পেয়ে যাবেন। আর একটা থাকবে লাল, আর একটা থাকবে নীল। আর এই বাইকটার সব থেকে ইউনিক যে বিষয় সেটা হচ্ছে এই যে এইদিকে আনেন, এই যে এইদিকে একটু দেখান ভাইয়া ডিজাইনটা, এই ডিজাইনটা অনেক সুন্দর। আর সেই সাথে আমাদের এখানে টিউবলেস টায়ার তো আছেই, বাইকের স্পেশাল ফিচারের মধ্যে টিউবলেস টায়ার, সেই সাথে সাসপেনশনটা। আর এইটাই যে আমি বললাম দুইটাই পেয়ে যাবেন, একটা হচ্ছে ডিস্ক সিবিএস আর একটা হচ্ছে ড্রাম সিবিএস, দুইটাই।
আচ্ছা,
তো দুইটা
পাশাপাশি কিন্তু বাইকটা মাইলেজটা কিন্তু খুবই চমৎকার, 74 মাইলেজ বলা হয় 110 সিসি সেগমেন্টের বাইক অনুযায়ী। আর বাইকটার বর্তমান প্রাইস কত যাচ্ছে?
প্রাইস আপনি যদি ডিস্ক সিবিএস নেন তাহলে 1,39,000 টাকা পড়বে, আর যদি আপনি ড্রাম সিবিএস নেন তাহলে আপনার পড়বে 1,25,000 টাকা।
1,25,000।
হ্যাঁ,
আবার এবং এই বাইকটার কিন্তু মিটারটা যদি দেখানো, এটা কিন্তু সেমি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে, যেটা আসলে 110 সিসি সেগমেন্টের বাইকে আমরা কখনো আশা করি না, তবে এটাতে কিন্তু আমরা সেটাই পাচ্ছি। এবং বাইকটা কিন্তু দেখতে খুবই চমৎকার এবং খুবই মানে গর্জিয়াস লুকের। 110 সিসি সেগমেন্ট অনুযায়ী বেস্ট একটি বাইক ধরা এটা। আর মার্কেটে লিড করতেছে এখন হোন্ডা লিভো এবং honda dream 110, মানে লোয়েস্ট সেগমেন্টের বাইক অনুযায়ী।
এই বাইকটার চাহিদা কিন্তু অনেক বেশি। এই বাইকটা মানে ডিফারেন্ট কোয়ালিটি অনুযায়ী যারা যেমন পছন্দ করে সেই অনুযায়ী মানুষের নেয় আর কি, যেহেতু দুই প্রকার সিবিএস আছে। এবার আসবো আমরা SP 125 এই বাইকটায়। এই বাইকটা কিন্তু ডিজিটাল মিটার আছে, আর সেই সাথে আমাদের এফআই ইঞ্জিন। আর আপনি পেয়ে যাবেন এটাতে আছে এলইডি লাইট, এলইডি লাইট আছে দুই পাশে এলইডি লাইট, আর সাসপেনশন তো দেখতেই পাচ্ছেন। আরেকটা বিষয় যে এটাতে মানে আমাদের সব বাইকেই যেটা থাকে টিউবলেস টায়ার, আর এই বাইকটা কিন্তু ভালো একটা মাইলেজও দিচ্ছে। আর তিনটা কালারে অ্যাভেলেবেল পাবেন, ব্ল্যাক, ব্লু আর হচ্ছে আপনার রেড কালারে, না না আরও একটা কালার পাবেন, তিনটা কালার না মোট চারটা কালারে পাবেন, এখানে চারটা কালারই আছে। আর এই বাইকটার প্রাইস পড়বে 1,65,000 টাকা।
1,65,000। বাইকটাতে কিন্তু মাইলেজটা পাচ্ছেন আপনারা 68 এবং যেহেতু বলা হচ্ছে এলইডি হেডলাইট, কিন্তু টেল লাইটটাও এলইডি করা হয়েছে। সামনে ডিস্ক পাচ্ছেন, পিছনে ড্রাম পাচ্ছেন এবং এটা হ্যাঁ, আর এটাতে কিন্তু আপনারা পেয়েছেন PGM-FI, মানে হোন্ডা টেকনোলজির যে এফআই ইঞ্জিন, সেটাই কিন্তু আপনারা এই বাইকটাতে ব্যবহার করা হয়েছে।
দুইটা সাসপেনশন আছে।
আর বর্তমানে 125 সিসি সেগমেন্টের বেস্ট বাইকের মধ্যে এও একটি বাইক। বর্তমানে 2 থেকে 3টা বাইক 125 সিসির মার্কেট লিড করছে, তার মধ্যে SP 125 তো থাকছে আপনাদের জন্য।
ভাইয়া এরপরে আমরা চলে আসবো SP 160 সিসির এই বাইক। এই বাইকেও কিন্তু আপনারা দুই প্রকার পাবেন, একটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, একটা হচ্ছে ডাবল ডিস্ক। মানে যে যেমন চাহিদা সে তেমন নিতে পারবে। কালার অ্যাভেলেবেল আছে তিনটা, রেড কালার পেয়ে যাবেন, ব্ল্যাক কালার পেয়ে যাবেন আর ব্লু কালার পেয়ে যাবেন। আর এই বাইকে কিন্তু আপনি এলইডি হেডলাইট পাবেন দুই পাশে, সামনে পিছনে দুই পাশে এলইডি হেডলাইট আছে, টিউবলেস টায়ার তো আছেই। আর সেই সাথে এখানে কিন্তু এফআই ইঞ্জিন, যেটা আমাদের যে এফআই ইঞ্জিন সেটাও পাবেন। আর এই বাইকটা ভালো রকমের একটা মাইলেজ দিচ্ছে। আর সেই সাথে তো সিকিউরিটির দিক দিয়ে যে আপনার আমাদের বাইকের সব থেকে ইম্পর্ট্যান্ট বিষয় যেটা থাকে সেটা হচ্ছে সেফটি, সিকিউরিটি, ব্রেক যে সিস্টেম সেটা তো আছে। আর এটার যে দুইটা মানে একটা হচ্ছে আপনার সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক, দুইটার প্রাইস কিন্তু আলাদা।
আচ্ছা,
আপনি যদি সিঙ্গেল ডিস্ক নেন 1,95,000 টাকা পড়বে, আর ডাবল ডিস্ক নিলে 2,25,000 টাকা পড়বে।
ওকে, তাহলে সিঙ্গেল ডিস্কের প্রাইস 1,97,000 এবং ডাবল ডিস্কের প্রাইস 2,25,000।
2,25,000,
আর ডাবল ডিস্কের মধ্যে একটা মজার বিষয় আছে, সেটা হচ্ছে double disc plus single channel ABS। এটাই কিন্তু একটা মজার বিষয়। সো এটা কিন্তু এবিএস চ্যানেলের বাইকটা, আর এইটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের বাইকটা। এছাড়াও বাইকটা মাইলেজটা কিন্তু খুবই চমৎকার, 58 মাইলেজ বলা হচ্ছে এবং PGM-FI ব্যবহার করা হয়েছে এই হোন্ডা SP 160 বাইকটাতেও।
160 সিসির এই বাইকটা।
ওকে, আর বাইকটা কিন্তু খুবই চমৎকার। বর্তমানে এক্সব্লেড বাইকটা না থাকার কারণে কিন্তু এই বাইকটা কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এবং আমরা যদি এর ড্যাশবোর্ডটা একটু দেখাই, ফুললি ডিজিটাল ড্যাশবোর্ড এবং আপনার ব্যাটারিতে কত এম্পিয়ার আছে সেটাও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। মানে এত সুন্দর একটা ড্যাশবোর্ড করেছে, আমার মনে হয় না যে এই রেঞ্জের মধ্যে অন্য কোনো বাইকে মানে এরকম কালারফুল এবং সব কিছু সহ একটা ড্যাশবোর্ড কেউ দিচ্ছে। I think যারা বাইকটা পারচেস করতে যাচ্ছেন তারা কিন্তু এখনও চলে আসতে পারেন ভেনাস অটো আশ্রম মোড় হোন্ডার শোরুমে। ওকে, পরবর্তীতে কোন বাইকটা দেখাবেন?
ভাইয়া এরপরে আছে আমাদের এই যে ডিওর স্কুটিটি। এই স্কুটিটি বর্তমান জেনারেশন মেয়েদের জন্য অনেক জনপ্রিয়। এটা ছেলেদের থেকে মেয়েরা বেশি আসলে প্রেফার করে। এই বাইকটা আপনার পেয়ে যাবেন, কালার অ্যাভেলেবেল তো আছে, ব্ল্যাক কালার, রেড কালার দুইটা আছে। আর এই বাইকটার স্পেশাল ফিচার তো দেখতেই পাচ্ছেন, এলইডি লাইট, এর লুকটা অনেক জোস। সেই সাথে এই বাইকটার আছে টিউবলেস টায়ার। আর 110 সিসির এই বাইকটার প্রাইস কিন্তু 1,99,000 টাকা। আর জি
1,99,000। ওকে, 1,99,000 টাকা।
হ্যাঁ, 1,99,000 টাকা।
ওকে, আর ডিও কিন্তু এটা মাত্র 110 সিসি সেগমেন্টের বাইক, আর টিউবলেস টায়ার থাকছে, আর মাইলেজটাও কিন্তু খুবই চমৎকার একটা মাইলেজ পাওয়া যায় এই ডিও এই বাইকটাতে। সো যারা পারচেস করতে চান এখন চলে আসুন হোন্ডা শোরুম ভেনাস অটোতে। আর আপনাদের কি কিস্তি সিস্টেম আছে?
হ্যাঁ, আমাদের কিস্তির সিস্টেম আছে। সর্বোচ্চ মানে প্রথমত শর্ত হচ্ছে যশোরের মানুষ হতে হবে, যশোর জেলার মানুষ হতে হবে।
ওকে,
আর দ্বিতীয় হচ্ছে যে সর্বোচ্চ আমরা 50,000 টাকা পর্যন্ত ছাড় রাখি। আর 2 মাস আমাদের ইন্টারেস্ট থাকে না। আর তারপরে বাদবাকি যে 12 মাস, সর্বোচ্চ 12 মাস টানতে পারবে, বাদবাকি মাসগুলোতে কিন্তু ইন্টারেস্ট দিতে হয়। এটা হচ্ছে আমাদের শোরুমের সব থেকে জনপ্রিয় কিংবা ডিমান্ডেবল বাইক হচ্ছে হর্নেট 2.0। এই বাইকের লুকস থেকে শুরু করে এভরিথিং, মানে মনে হয় সব থেকে বেস্ট ফিচারগুলো এই বাইকে আছে। এলইডি লাইট আছে, স্লিপার ক্লাচ আছে, দুই প্রকার সাসপেনশন আছে। সেই সাথে এই বাইকের সামনে পিছনে দুই সাইডেই কিন্তু এলইডি লাইট আছে, টিউবলেস টায়ার আছে, আরো অনেক ফিচার আছে ভাইয়া, যেগুলো আপনি হয়তো আরো ভালো বলতে পারবেন।
সো বাইকটার সামনের দিকে ব্যবহার করা যাচ্ছে ইউএসডি সাসপেনশন, মানে আপসাইড ডাউন সাসপেনশন। 5 লাখ টাকার বাইকে এই সাসপেনশনটা অনেক বাইকে দেখা যায় না, তবে মাত্র 2,89,000 টাকার বাইকে কিন্তু এটা দিয়েছে শুধুমাত্র হোন্ডা। সামনে পাচ্ছেন 110 সেগমেন্টের টায়ার এবং রেয়ার সাইডে পেয়ে যাচ্ছেন আপনারা 140 সেগমেন্টের টায়ার। বাইকটাতে ব্যবহার করা হয়েছে PGMFI আর ফুললি LED package করা হয়েছে বাইকটার ক্ষেত্রে, এবং ডিজিটাল মিটার তো থাকছে, মানে এটা কিন্তু ফুললি কালার মিটার। যদি আপনাদের দেখানোর সৌভাগ্য হয়, এই যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুললি ডিজিটাল মিটার এবং ফুললি কালারফুল একটা মিটার ব্যবহার করা হয়েছে বাইকটার ক্ষেত্রে। সবথেকে মজার বিষয় একটাই, এই বাইকটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 184.4 সিসি, মানে 185 সিসি বলা হচ্ছে।
আর আগে যে হর্নেটটা ছিল আর এই যে হর্নেট, এর মধ্যে পার্থক্য কি? মানে বেশ পার্থক্য আসছে। যেমন এটাতে ফুললি ডিজিটাল মিটার আসছে, পাশাপাশি এলইডি হেডলাইট, ইউএসডি সাসপেনশন, সামনের সাইডে 110 সেগমেন্টের টায়ার, PGM FI, slipper clutch, মানে আরও অনেক কিছুই এটাতে আপডেট আনা হয়েছে। এবং পিছন সাইডে মনোশক সাসপেনশন তো থাকছেই। আর যদি আমরা বাইকের ম্যাক্স পাওয়ারটা একটু বলি আপনাদেরকে, বাইকের ম্যাক্স পাওয়ার পাচ্ছেন 16.6 PS 8500 RPM এবং টর্ক পাচ্ছেন 15.5 নিউটন মিটার 6000 RPM। তাহলে বুঝতেই পারছেন যে এই বাইকটার পাওয়ার এবং টর্কটা কেমন পাওয়া যাচ্ছে। সো বাইকটার প্রাইসটা আমি আরও একবার বলছি, মাত্র 2,89,000 টাকাতে পাচ্ছেন আপনারা হোন্ডা 2.0।
এই অসাধারণ লুকসের এই বাইকটার মধ্যে যে ফিচারগুলো আছে সেই অনুযায়ী দাম কিন্তু অনেক কম। তো এটার জন্য বর্তমান জেনারেশনের যারা রেসিং করে কিংবা বর্তমান যারা এই অসাধারণ লুকসের বাইকটার not only performance, এর সব কিছুর জন্য বর্তমান যারা রেস করে কিংবা এই যে আমাদের যে জেনারেশন, তাদের কাছে অনেক পছন্দের একটা বাইক। তো যারা এই বাইকটা নিতে চান কিংবা আদার্স অন্য কোনো বাইক নিতে চান, তারা কিন্তু চলে আসবেন আশ্রম মোড়ে ভেনাস অটোতে। ধন্যবাদ।